আসসালামু আলাইকুম আজ উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ মাসুম ভাইয়ের অফিসে কোরআন খতম মেয়াদ মাহফিল এবং তারপরে খাওয়া দাওয়ার একটি আয়োজন করা হয়েছে আপনারা যারা দেখছেন এর মধ্যে আমাদের পরিচিত মাসুমদুলিল্লাহ হুজুরে সে দোয়া খায়ের মিলাদে অংশগ্রহণ করেছেন এবং মাঝখানে আমার হোসেন মাসুম ভাই বসে আছেন এর মধ্যে সুরা ফাতে সুরা এগ্লাস দুধ পাঠ করা হচ্ছে এবং তারপরে দোয়া করা হবেন بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم آل إنك حميد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد فاستغفر لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين واخلف لي خير منها اللهم اجرني في <applause> مصيبتي واخلف لي خيرا منها اللهم اجرني في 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 مصيبتي واخلف لي خيرا منها <تصفيقية> <تكلم> <applause> اللهم إني أعوذ بك من الهم والهزل، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال، اللهم إني أعوذ بك من الهم والهزل، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال، اللهم إني أعوذ بك من الهم والهزل، وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال بلغ العلا بكماله كشفت الدجى بزمانه وسند جميع بصاره صلوا عليه وعاله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم সবাই করি আজকে এখানে যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে মারুফা সাহেব মাসুম মধ্যে অফিসের মধ্যে আল্লাবের

তার জন্য আমরা সবাই দোয়া করি তার বাবা দুনিয়াতে নাই তারা মনুন সাদ তার জন্য দোয়া করি এবং সাথে অত্র এলাকার মধ্যে চলে তাদের জন্য আমরা দোয়া শারীরিকভাবে অসুস্থ তার জন্য করি তাকে পরিমাণ সুস্থতা দান করে এবং ছেলে হাসান তাকে সুস্থতা দান করে তার জন্য পরিবার সকলের জন্য দোয়া করি الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما رب كما ربياني صغيرا رب اغفر وارحم

তবে ইস্তেকফার করে তোমার সাহী দরবারে এতিমের মতো ভিখারি নাই দুটি হাত উত্তোলন করে তুলেছি গো মাওলা আল্লাহ মধ্যে আল্লাহ নজর করে দেখো মাদ্রাসার তালবে গুলো হাত তুলেছে আল্লাহ আল্লাহ হাতের খাতিরে আমি না ফরমান গুনাগারের হাতের দিকে না হাতে গাইয়া এই তালবে আলিমদের হাতের খাতিরে আমাদের পর থেকে দোয়া কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তালা সকালে কালামে পাক আল্লাহ তালা হয়েছে আল্লাহ ইয়ার সব টুকু

খালালু যিকি কবর যোন করার তৌফিক দাও আল্লাহ মানুষ শয়তান জিন শয়তান থেকে শত্রু ও শত্রু থেকে সমস্ত প্রকার খারাপ থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করো আয় আল্লাহ তাআলা আল্লাহ পাক সুবত নবুয়ত দরবারে যা মসজিদমুখী বানায় দাও আল্লাহ আল্লাহ নিয়ন্ত করেছে তোমার গোর অফ করবে আল্লাহ আল্লাহ মিত্র সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও আল্লাহ হজ মাকবুল হজ করার তৌফিক দিয়ে দিও আল্লাহ স্বপ্ন যুগে তোমার হাবিবে দেখার সব এখন নসিব করে দিও আল্লাহ আল্লাহ তার মার মসুল মাসুম নিয়োগ সামনে আল্লাহ তাকে দক্ষিণ শ্রী কর্পোরেশনে যে নির্বাচন আল্লাহ আল্লাহ তালা নির্বাচনের জনগণের প্রতিনিধি হয়ে আল্লাহ নির্বাচন করবে আল্লাহ তালা তুমি

আল্লাহ মিত্রকে সকলকে আল্লাহ তুমি সোনার মক্কা মদিনা ziyaret নসিহ করে দিবা আল্লাহ আল্লাহ দসেবে যদি নাই থাকে স্বপ্ন যোগে ঘুমের ঘরে সোনার মক্কা মদিনা রসোনার মানুষ আল্লাহ আল্লাহ আমাদের কদর তুমি স্বপ্নে আজরাইল জুমার দিন নামাজরত অবস্থায় শীতরত অবস্থায় মালাকুল মওত পাঠায় আল্লাহ জানিনা কোন দোকানের কাফনের কাপড় জানি আমাদের জন্য অপেক্ষা করতেছে কোন হাড়ির পার জানি মতে জন্ম কই আদরে জানি কোন گورস্থলের মাটি জানি গো আমাদের জন্য অপেক্ষা করতেছে জানি যদি না আমাদের সম্মানের করলো মওত আযরের পাঠাইবো যদি ওই মসজিদের কোণার চার পায়ের বলিতে আমরাদের তোর দরজায় হাজির হওয়ার কথা